এখন এসেছি পাঁচতলা, এখানে অনেক কিছু আছে দেখার মতো। শুনলাম এখানে 3D আছে। এ দেখেন প্রিয় নবী সাল্লামের কি বানিয়েছে মুজদালিফা, পরে আরাফার ময়দান, আরাফাতের ময়দান। এরপর দেখলাম এখানে হচ্ছে মিনা। এগুলো কার মাথায় আসছে? দেখেন এটা হলো মক্কা, পুরো একেবারে ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি। এগুলা কি? এগুলা কি ভাই? এই যে ভাই, এগুলা কি? ও এগুলা কি? এটা কি জাফরান মনে হয় না? এটা কি করে? হ্যাঁ, অনেক আচ্ছা। এখানে কোথায় যাওয়া সিরিয়াল? ও সিরিয়াল কি সিরিয়াল লাগে? আমরা দেখতে পাচ্ছি। দেখি ভাই একটু একটু প্রিয় নবী সাল্লাম কি কি খেতেন আমরা?
ত্বাকওয়া মসজিদ সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের সমাপনী দিনে আমরা মাদল ট্যুর অফ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ধরনের খাবারগুলো পছন্দ ছিলেন, যে ধরনের খাবারগুলো খেতেন বা হাদিস কোরআনের আলোকে যে ধরনের খাবারের কথাগুলো আসছে, এগুলো আমরা মাদল খাবার মাদল ফ্রেশ ওয়াটার, মাদল লাইফস্টাইলের পক্ষ থেকে প্রেজেন্ট করার চেষ্টা করেছি মাত্র। এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, আমরা খাবারগুলো সম্পর্কে খাবারগুলো দেখবো ইনশাআল্লাহ।
কি কি খাবার আছে এখানে?
জি, আমরা একটু একদিক থেকে দেখা শুরু করি, একটু জায়গা করে দিই।
খাবার নিয়েছে।